বিশ্বকাপ অনিশ্চয়তার মাঝেও সহ অধিনায়ক, অবাক হয়ে যা বললেন তাসকিন। বাংলাদেশ দলের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা নিয়ে কম টালবাহানা হয়নি। অবশেষে মঙ্গলবার চোদ্দই মে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করে বিসিবি নির্বাচকরা, যেখানে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর নামের পরেই ঘোষণা করা হয় তাসকিন আহমেদের নাম। করবেই বা না কেন, তিনি যে বাংলাদেশের সহ অধিনায়কের ভূমিকায় থাকবেন। অবশ্য বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করতে দেরি হওয়ার কারণও ছিলেন তাসকিন। তার চোটের কারণে দুই দিন পিছিয়ে দল ঘোষণা করে বোর্ড। যদিও একদিন আগেও চোটের কারণে দেশসেরা এই পেসারের বিশ্বকাপে যাওয়া নিয়েই অনিশ্চয়তা ছিল। তাসকিনকে দলে নেওয়া হয়েছে আগামী পঁচিশ মে চূড়ান্ত দল দেওয়ার আগে পুরো ফিট হওয়া সাপেক্ষে। বিশ্বকাপ স্কোয়াডে থাকার পাশাপাশি সহ অধিনায়কের দায়িত্ব পাওয়াতে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন এই তারকা। দেশের একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তাসকিন বলেছেন, ভালো লাগছে, অসম্ভব ভালো লাগছে। আব্বা আম্মা অনেক বেশি খুশি হয়েছেন, এটাই বেশি ভালো লাগছে। বিশ্বকাপ দলে থাকবেন কি থাকবেন না সেই অনিশ্চয়তার মাঝে হুট করে সহ অধিনায়ক হয়ে যাওয়া তাসকিনও নিশ্চয়ই এমন দায়িত্বে অনেক অনেক বেশি রোমাঞ্চিত। সেই রোমাঞ্চের খোঁজ নিতে গেলে কপট রাগী করে বসলেন যেন, কেন ভাই, আমি কি এটা ডিজার্ভ করি না? অবশ্য এটা ভাবিনি ঠিক যে সহ অধিনায়ক হব। দল ঘোষণা যখন হলো তখনই প্রথমে জেনেছি আমি সহ অধিনায়ক, তবে আমি মনে করি এটা আমি ডিজার্ভ করি। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।